অনেকে কি করতেছে, বঙ্গতে যে ব্যাচেলর পয়েন্ট আপলোডের সাথে সাথেই কিন্তু ব্যাচেলর পয়েন্টকে ডাউনলোড করে বিভিন্ন টেলিগ্রামে এবং বিভিন্ন সাইটে আপলোড করা শুরু শুরু করতেছে, ফেসবুকে এবং ইউটিউবে। দেখেন, আপনারা এটাকে ভালোবাসেন, এটাকে দেখতে পারেন জাস্ট, কিন্তু এটাকে কপি করে আপনি বিভিন্ন জায়গায় আপলোড করবেন, কারণ নির্মাতা তো কোনো কত কষ্ট করে এই ইয়েগুলো বানাইছে, ভিডিওগুলো, কন্টেন্টগুলো মেক করছে। আপনি দর্শক হিসেবে উপভোগ করেন, এটাকে আপনি বিভিন্ন জায়গায় ব্যবহার করবেন কেন? সে কষ্ট করছে, তার পরিশ্রম পরিশ্রম আসা দরকার না, পারিশ্রমিক আসা দরকার না? একজনের কষ্টের ফসল আপনি তার অনুমতি তার অনুমতি ছাড়া, তার ইয়ে ছাড়া, তার লাভ ছাড়া আপনি অন্য জায়গায় আপনি এটাকে পাবলিক করে দিলেন, এটা তাহলে কেমন তোর হবে? তো এই কাজগুলো যারা করে তাদেরকে আসলে আইনের আওতায় আনা উচিত। আসলে এগুলোর কারণে আসলে ভালো ভালো নির্মাতা কন্টেন্ট বানাতে নিরুৎসাহিত হয়। এসব পাইরেসি ইয়ে করতে হবে। তো সবাই যারা আছেন আসলে আপনারা দেখেন, ভালো লাগে দেখেন, কিন্তু বিভিন্ন জায়গায় আপলোড করা থেকে দূরে থাকেন, কারণ এখানে নির্মাতার অনুমতি ছাড়া আপনি যে কোনো ক্লিপস বিভিন্ন জায়গায় আপলোড করতে পারেন না। আপনার ভালো লাগলে আপনি মোবাইলে ডাউনলোড করে রাখতে পারেন, কিন্তু ইউটিউবে ছড়িয়ে দিয়ে একজনের ইয়ে করা, ক্ষতি করা, এটা আসলে কোনো রকম পসিবল না। তো যারা এগুলো করতেছে তাদেরকে শীঘ্রই আইনের আওতায় আনা হবে, এরকমটা জানিয়েছিল ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি। কাজল আরেফিন অমি কিন্তু খুবই মেধাবী পরিচালক, মেধাবী নির্মাতা। অনেক কষ্ট করে বাংলাদেশের জয় জয়কার সিরিয়াল ব্যাচেলর পয়েন্ট খুব কষ্ট করেই নির্মাণ করতেছে। আসলে এই বাংলাদেশ ব্যাচেলর পয়েন্ট যে পরিমাণে আসলে জনপ্রিয় হয়েছে, ওরকম কোনো আর সিরিয়াল এরকমভাবে জনপ্রিয়তা হয়নি। তো আমাদের বাংলাদেশে মানুষজন ইন্ডিয়ান সিরিয়ালগুলো দেখে থাকে, কিন্তু বাংলাদেশে এখন ব্যাচেলর পয়েন্ট আছে। নাটকে বাংলাদেশে খুবই জয় জয়কার হলেও কিন্তু সিরিয়ালের দিক দিয়ে ব্যাচেলর পয়েন্টই সেরা। তবুও আমাদের বাংলাদেশের মানুষজন বাইরের দেশের সিরিয়ালগুলো দেখে, কিন্তু আমাদের বাংলা সিরিয়াল অতটা গুরুত্ব দেয় না। মোট কথা হচ্ছে, যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে ব্যাচেলর পয়েন্ট আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা জানে আসলে কন্টেন্ট বানানো কত কষ্ট, এডিট, এরপরে শুটিং, অনেক কষ্ট, অনেক কষ্ট, যার কোনো শেষ নেই। যারা ক্রিয়েটর আছে তারা জানে তো কত কষ্ট করে ব্যাচেলর পয়েন্ট আসলে বানানো হয়েছে। তবুও ব্যাচেলর পয়েন্টকে অনেকে কাটছাট করে বিভিন্ন মাধ্যমে দিচ্ছে। পরিচালক নির্মাতা জানিয়েছে আসলে ব্যাচেলর পয়েন্ট আসলে পাইরেসি করতেছে অনেকে, আসলে এটা কিন্তু আসলে উচিত না। তো ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।